দিয়েছিলাম।
মাসিমণি।
খুব সুন্দর লাগছে পরে তোকে। তো উল্টে গিয়েছে, তোর হাত এত সরু। তো এই যে ম্যাডাম এখনো রেডি হচ্ছে, আর এই যে আমি ফাইনালি রেডি হয়ে গেছি। যাচ্ছি হচ্ছে বাড়িতে। কেন যাচ্ছি সেটা অবশ্যই বলবো তোমাদের। চলো বাড়ির দিকে রওনা দিই। আজকে আমারও অনেক দেরি হয়ে গেছে, চুল টুল কেটে আস্তে আস্তে অনেকটা দেরি হয়ে গেছে আজকে। প্লাস ওর তো কাজকর্ম থাকেই প্রত্যেক মাসে কম বেশি, সেটা তো আর তোমাদের বলতে হবে না নতুন করে, তোমরা তো প্রত্যেক মাসেই দেখছো আর কি। তো চলো বাড়িতে যাই, কি করতে যাচ্ছি বাড়িতে অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করবো। তো চলো, কোথায় যাচ্ছি আমরা, কেন যাচ্ছি?
বলছি
ও ও বলছে ওয়েটিং করো বলছে তোমাদের। আমাদের অন্নপ্রাশনের ব্লগটা তোমাদের কেমন লাগলো, যে মন্দিরা বৈশাখীর অন্নপ্রাশন? না,
তো এই দেখো বন্ধুরা, তো সবার প্রথমেই বলি, আজকে প্রথমের দিকেই বলছি, যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা তারা একটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা পছন্দ হয়েছে যাদের ভিডিওটা বা হবে তারা প্লিজ একটা লাইক করে দিও আর কমেন্ট করো, পাশে থেকো, এটাই বলবো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা একটু ফলো করে দিও। তো যাই হোক, আজকে দেখতেই পাচ্ছ কেকের দোকানে চলে গেছিলাম, তো তার মানে কোনো একটা ব্যাপার অবশ্যই ছিল। কিন্তু আজকে ব্যাপারটা পুরোটাই একটু আনন্দ সহকারেই এসছিলাম ভেবেছিলাম, কিন্তু সব আনন্দটাই একটু মন খারাপে পরিণত হলো। তা তোমরা থাম্বনেল থেকেই বুঝতে পারছো। আর এই যে এদিকে বনু রাত্রেবেলায় চশমা পরে বসে আছে, দেখতেই পাচ্ছ। তখনও পর্যন্ত সব কিছু আনন্দ যেভাবে চলছিল। রুদ্রকে পড়াতে এসছিল, রুদ্র পড়তে বসেছিল। তো রুদ্র পড়ে টরে উঠলো, পড়তে বসেছিল। আমরা যেই গেলাম, রুদ্র তাড়াতাড়ি করে বই গুছাচ্ছে, উঠে পড়তে থেকে উঠলো, এবার জামা কাপড় পরবে। তা রুদ্রকে বললাম জামা কাপড় পর। আর এই যে এইদিকে বোন আবার চশমা পরে এইটা ওটা করছে, বলছে আমাকে এইভাবে ফটো তুলে দে, ওইভাবে ফটো তুলে দে। আর এই দেখো রুদ্রকে জামা প্যান্ট পরিয়ে দিলাম, রুদ্র পুরো রেডি। আর মা ওদিকে রেডি হবে বলে দেখাচ্ছে, এটা এই শাড়িটা আমার এক মাসিমণি দিয়েছে, তাই মা বলছে এই দেখ মাসিমণি শাড়িটা দিয়ে গেছে।
এই দেখো সেই রূপোর ব্রেসলেটটা ওকে দিয়েছিলাম, খুব সুন্দর লাগছে পরে তোকে।
মাসিমণি।
তো উল্টে গিয়েছে, তোর হাত এত সরু, ঠিক করে দে তো বর্ষা, ঘুরে গেছে।
না না ঠিকই আছে।
এরকম পরে?
হ্যাঁ এই তো।
ও
তাহলে সাদা তো ভয় লাগছে।
জামাটা বেশ ভালোই লাগছে, দেখি ঘোর ঘোর। হ্যাঁ, ওরম করে ঘুরতে বলেছি।
এত ভিড়, আমি বললাম তো বাবার জন্য একটা গেঞ্জি কিনবো, এই রাস্তাটার মুখটাই ঢুকতে পারলাম না।
বাবা, জামার বোতাম একদিকে, প্যান্ট একদিকে চলে গেছে। ঠিক আছে,
ওই যে যেই গেঞ্জিগুলো এর আগে এনেছি।
দেখো বাবার জন্য একটা ফতুয়া নিয়ে এসেছি। আজকে হচ্ছে বাবার জন্মদিন, তাই বাবার জন্য একটা ফতুয়া এনেছি। কারণ আমার বাবা যেহেতু সৎসঙ্গ করে, তোমরা তো অনেকেই জানো, যেহেতু আমার বাবা অনুকূল ঠাকুরের দীক্ষিত, তো ওই জন্য এই ফতুয়াটাই বাবাকে দিয়েছি।
দাদা কি করছিল?
কারণ বাবা বলেছিল যে আমাকে সাদা ফতুয়া দিবি। আর রুদ্রকে এই জামা প্যান্টটা কিনে দিয়েছি, দেখো। আর একটাও কিনে দিয়েছি, সেটা পয়লা বৈশাখের দিন পরবে। এ রুদ্র, তুই এদিকে আয়, জামাটা ঠিক করে দি। এই পেটের এখানটা কিরম হয়ে আছে দেখ, চেনটা আটকা। মাথায় তো অনেক চুল উঠে গিয়েছে রে। হ্যাঁ, মাথায় আরেকবার টাক করে আসিস তাহলে, তাহলে আরো দেখবি চুল উঠে যাবে। আর রেখে দেখো,
মে মাসটা কোনো করলোই না। মে মাসে আর গরম পড়বে, তখন ওকে আরেকবার টাক করতে হবে। তখন এক এক মাস ছুটি থাকবেন না।
দারুণ।
তো এই দেখো, এই কেকটা বাবার জন্য কিনেছিলাম, তোমরা তো দেখতেই পেলে।
ঠিক আছে।
আমার আরও একটা কেক পছন্দ হয়েছিল, যেহেতু ওই কেকটা একটু ছোট, তাই আমি বললাম তাহলে এটাই কিনি, এটাই একটু সুন্দর লাগছে। দেখো আমাদের তো চকলেট কেক খাওয়াই হয়, তা বললাম এই ফ্লেভারটা একটু খাই, তো এই ফ্লেভারের কেকটা কিনে নিলাম। আর দেখো কেকটার উপরে হলুদ ফুলগুলো এত সুন্দর লাগছে। আমি রুদ্রকে আগেই বলছি, রুদ্র বাবা তোকে এই ফুলের দিকটা করে আমি কেটে দেবো, দেখবি খুব সুন্দর করে। তো যাই হোক, রুদ্র রুদ্র এগুলো জ্বালাবে বলেই খুশিতে আছে, ওর কেক খাওয়ার কথা মাথায় নেই। তো ও আমার হাতে প্রথমে কাঠিটা দিয়ে দিয়েছিল, বলছিল এই নাও। আর যে এই পাগল আমার নাকি দাদার জন্মদিন তো। দিয়ে তখন আবার বাবার হাতে গিয়ে ও ছুরি মানে কেক কাটার ওইটা দিল কাঠিটা। তো এই যে ও জ্বালাচ্ছে, আর সবাই মানে আছে বলতে আমরা বাড়ির ফ্যামিলি কজন মিলেই আনন্দটা করেছিলাম, তো সেইভাবে কাউকেই নেমন্তন্ন করা হয়নি। আর তোমরা তো জানো সামনেই একটা আমাদের অনুষ্ঠান আছে, তো ওই যে রুদ্র পাশে দাঁড়িয়ে আছে বাবা, আর এই যে অ্যান্টোনা আর জিও, এই যে দুজন ঘোরাঘুরি করছে, আর বাবাও কেকটা কাটছে। তো সব কিছুই দেখতেই তো পাচ্ছ, খুব আনন্দেই সময়টা যাচ্ছিলো। কিন্তু হট করে যে এরকম হবে বা এরকম কিছু হবে, মনটা যে এত খারাপ করছে না, আমার বাড়ি এসে পর্যন্ত মনটা খুব খারাপ লাগছে আমার। সত্যি কথা বলতে ওর সঙ্গে সবসময় তো থাকা হয় না। তো এই দেখো বাবা প্রথমে বলছিল যে আমি রুদ্রর হাত থেকে খাবো, তা মা যেহেতু প্রথমে দিতে যাচ্ছিল তাই খাচ্ছিল না, তো সেই জন্য মা ওরকম করে উঠলো বাবাকে। তো এইভাবেই টুকটাক সব কিছু নিয়ে আনন্দে দিনগুলো সবারই যায়। আমরা সত্যি আমাদের বাবা, আমি, বোন, মা, রুদ্র সবাই আনন্দেই কাটায়। কিন্তু দেখো থেকে থেকে এগুলো কেন হয়? আর দেখ তুমি তো দেখতেই পাচ্ছ ছবিটা দেখতে দেখতে আমিও হেসে উঠলাম, সত্যি ভালো লাগলো। কিন্তু মনটা কোথাও খারাপ হয়েই আছে রুদ্রটার জন্য। তা ওর একটা দোষ কি, মানে ও হচ্ছে ঘরের কাজ একটু বেশি করব, পড়াশোনার বেলায় করব না, তখন ঘুমাতে চলে যাবে। আর ওর একটু পাকা পাকা বুদ্ধি আছে, এই চা করতে যাব, এই উঠোন ঝাড় দেবো, এগুলো তো করা উচিত নয় না, কারণ ও এখন ছোটো। এবার মা বলে তুই পড়তে বস, এবার একটা যদি অঘটন হয়, এটা তো আমি মেনেই নিচ্ছি। এই দেখো যে কেক কেটেছি, ও মা পা মানে কাগজের বাটি বের করার আগেই ও বাটি নিয়ে চলে এসেছে রান্নাঘর থেকে। এসব বুদ্ধিগুলো সত্যিই ওর খুব ভালো। তো এই যে ওর দিদিমণি ছিল, তা ওর মিসকে দিতে বললাম কেকটা, তো ওর মিসকে দিল। তা আমি কেকটা কাটছি, যেহেতু রুদ্রকে বলেছি এই ফুল থেকে দেবো, তাই ফুলের দিকটা কাটছি রুদ্রকে দেবো বলে। আর মা কথা বলছে, ও ভিডিও করছিল, আর ও যে কোল্ড ড্রিঙ্কস নিয়ে এলো, এবার সবাই মিলে কোল্ড ড্রিঙ্কস খাওয়া হচ্ছে। এবার আমি কোল্ড ড্রিঙ্কস খাইনি, বাবা খাচ্ছে ওদিকে, মা খাচ্ছে, আর ওর দিদিমণি খেলো না রুদ্রর, আর বোনও খায়নি, আমিও খাইনি। তো শিউলি সেই সময় আসেনি, কারণ শিউলি একটু বাড়িতে গেছিলো। এবার শিউলির জন্য বসে থেকে থেকে কেকটা কাটা হলো। তো এখনও শিউলি আসেনি, কখন আসবে জানি না, অনেকটাই রাত হয়ে গেছিলো। আর এরা দেখো মুখের কাছে বসে আছে। রুদ্র বললো যে মা তুমি একটু খাও, আমি বললাম যে আমি খাবো না বাবা, তুই খা। তো ও একটু খাচ্ছে, ওর এমনিই ঠান্ডা লাগে ফটফট করে। আর এই যে আমাদের গোপু সোনা শুয়ে আছে।
তো বন্ধুরা আজকে সত্যি কথা বলতে আমি রাগের মাথায় একটা, রাগের মাথায় না, অনেকগুলো প্রবলেম হয়েছে, যে জন্য মন্দিরা আজকে একটু রেগেও আছে, কিন্তু আমি শাসনও করেছি। তোমরা যেটা আজকে টাইটেল বা থাম্বনেলে দেখছো, নাও বলো কি ঘটনাটা ঘটেছে এবার তো বলো।
ঘটনা কি অ্যাকচুয়ালি, রুদ্র তো বয়স বেশি না, ঠিক আছে, আমরা খেতে বসেছি, রুদ্র হচ্ছে গ্যাস জ্বালায়, গ্যাস জ্বালিয়ে একা একা চা করেছে। এবং এখন কি করে, এখন একটু ওই মা তো শরীর খারাপ, একটু উঠতে দেরি হয়, সকালবেলায় গিয়ে ওই
পায়েস করেছে, পায়েস করবে, চা করবে,
পায়েসের সিমুই নিয়ে আর কি নিয়ে একটা কিরকম একটা পায়েস মতন করেছি,
চিড়ে, কিশমিশ, কাজু বাদাম।
চিড়ে দিয়ে, হ্যাঁ দিয়ে দুধ গুলিয়ে আমুল দুধ গুলিয়ে পায়েস মতন করে রেখেছে ও হাতে। এবার আমার আমি এক কথা বলতে বলতে আমরা এই বলে উঠেছি যে বাবু গ্যাসে হাত দিবি না, গ্যাসে হাত দিবি না, উচিত না, হট করে কি করতে। ও সঙ্গে সঙ্গে খেতে বসে বসার আগে কি করলো, ঠাস করে ওকে চড় মারলো। এটাই আমার খারাপ লেগেছে যে ও তো বুঝিয়ে বলতে পারতো।
না আমি তা
তারপরে ওর একটা বড্ড বাজে গুণ, ভাতের থালা ছুঁড়ে ফেলা, যেটা আমি একদম পছন্দ করি না, আমি একদম পছন্দ করি না। আমি তখন একটু চিল্লিয়ে উঠেছিলাম, কারণ আমি ভাতের থালা মানে ছুঁড়ে এরকম করে ফেলাটা আমি কোনোদিন পছন্দ করি না। হ্যাঁ অবশ্যই ছেলেকে শাসন করুক, মা থাকে বাবা থাকে, শাসন করা আমার কোনো অভিযোগ নেই তো তাদের বিরুদ্ধে, কিন্তু ও গিয়ে ফট করে গাড়িটা হাত তালটা তুলবে কেন? ও তো বুঝিয়ে বলতে পারতো। আমিও তো কত সময় বুঝিয়ে বলি, বাবু এটা করবা না, বাবু ওটা করবে না।
না আমি প্রথমে বলেইছিলাম, ও শোনে, ও আগের দিনকে গিয়েও বলেছি।
এখন তো সব এখন এখন বাড়ার বয়স, এখন ছেলেপেলেরা দুরন্ত হয়, হ্যাঁ ও একটা এক্সট্রা দুরন্ত করে।
এইবার দাঁড়াও দাঁড়াও আমি বলছি তার মধ্যে কথা। এবার ব্যাপারটা আমি তোমাদেরকে বলি, আজকে গ্যাসটা জ্বালাতে গেছে সেটা বড় কথা নয়, আজকে যদি একটা অঘটন ঘটে যায় মন্দিরা তখন আমার মা বাবাকে ধরবে।
আমি সেটা মেনে নিচ্ছি, কিন্তু সেটা তো বুঝিয়ে বলবা। মা তো এর আগের দিনও
আমি ওকে এর আগের দিনও এই ঘটনাটা ঘটেছে, আমি রুদ্রকে বুঝিয়ে বলেছি।
তারপরে বলছে মোটা হয় না কেন? আরে মোটা কি ওর নিজে, ওকে আমি তাহলে কি গায়ের মাংস খুলে ওকে দিয়ে দেবো?
হ্যাঁ সবাই তোমরা কমেন্টস করো, অনেকে কমেন্টস করেছো মা দিন দিন হাতি হচ্ছে, ছেলের মশা হয়ে যাচ্ছে কেন।
সেই নিয়ে তো মায়ের সঙ্গেও কথা হলো যে আমরা ছোটবেলা, তো মা তো বললো যে বুনু ওরকম ছোটবেলায় রোগা ছিল, এখন বাড়ির টাইম একটু মোটা হবে।
আরে
তা
আরে লোকে এটা তো তোমরা তো অনেকেই বোঝে না, ভাবে হয়তো ওকে খেতে দেওয়া হয় না, পড়তে দেওয়া হয় না, ও হয়তো ভীষণ সমস্যায় আছে, কিন্তু ওই সব থেকে বেটার আছে আমার বাড়িতে। ও টাইমে খাওয়া দাওয়া করে, কারণ আমার মা একটা রুগী পেশেন্ট, তোমরা সবাই জানো।
তুমি যাই বলো তাই বলো, ওর গায়ে ফট করে তোমার হাত দেওয়াটা আজকে উচিত হয়নি। আর তোমার গায়ে হাত দেওয়াটা শুধু ওর বেলায় কেন, তুমি আমারও এখন টুকটাক গায়ে হাত দাও, আমি এটা পছন্দ করি না।
না
আর ভাতের ভাতের থালা, আমি তো সেদিন অন্যায় করে
অন্যায় করেছে, আমি শাসন করেছি। আমরা কি ছোটবেলায় মার খাইনি? আমার বাবা মা আমাকে মারেনি?
অবশ্যই মার খেয়েছো, কিন্তু মা বাবা তো বুঝিয়ে বলছিল, তোমার তো ফট করে গায়ে হাত দেওয়াটা সেই সময়।
ওকে এর আগের দিনও বুঝিয়ে বলেছি, ওকে এর আগের দিনও বুঝিয়ে বলেছি যে রুদ্র তুই গ্যাসে জ্বালাবি না, একা একা বটিতে কুটনো কুটতে যাই, যদি হাতটা কেটে যায় বাই চান্স, ছোট মানুষ, তোমরাই বলো না কি হবে, তখন কি হবে? তখন তো মন্দিরা বলবে হ্যাঁ মা তুমি দেখোনি, বাবা তুমি দেখোনি, বুনু তুমি দেখোনি, এই কথাটাই কিন্তু আসবে অ্যাকচুয়ালি। কিন্তু অ্যাকচুয়ালি ঘটনাটা কি ঘটছে, ওই জন্য আমার রাগ হয়ে গেছিলো, ওকে আমি একটা ঠাটিয়ে চড় মেরে দিয়েছি আজকে, যে তোকে এতবার করে সবাই বারণ করছে।
তুমি তো ওকে সর্বক্ষণ দেখে রাখো না, দেখে তো মা বাবার আছে,
না আমি রাখি না, আমি তো ওই বাড়িতে সবসময় যাই না। হ্যাঁ ওকে দেখতে যাই আমরা একবার করে, সেটা ঠিক আছে, কিন্তু সেটা রোজও হয় না।
আমিও পারি না।
আমাদের যা প্রেশার বা চাপ থাকে এখন সত্যি সত্যি হয়ে ওঠে না, এটা মিথ্যে কথা নয়। কিন্তু তার মানে এটা নয় যে হচ্ছে কি যে ওকে আমরা দেখতে যাই না বা কিছু করি না, যেটুকুনি যা প্রয়োজন সেটা দেওয়ার চেষ্টা করি।
কথা বলে
কারণ আমরা সময় দিতে পারি না, কারণ আমাদের সত্যি সময়ের খুব অভাব। তার মধ্যে এখন দেখো একটা মনসাখী জোনটাকে দাঁড় করাতে গেলে আস্তে আস্তে যে জায়গাটা আমরা যাচ্ছি সেই জায়গাটা করতে গেলে তো সব কিছুতে একটা সময় সাপেক্ষ ব্যাপার আছে, ঠিক কি না তোমরাই বলো। আমার আজ ভীষণ রাগ হয়েছিল, আমি ওই জন্য ওকে একটা চড় মেরেছি, যেটা আমি মেরেছি আমার স্বীকার করতে কোনো অসুবিধা নেই। আজকে আমার বাবার জন্মদিন ছিল, তোমরা তো দেখলেই, বেশ আনন্দ করেই গিয়েছিলাম। তাও আমাদের সকালে যাওয়ার কথা ছিল, কিন্তু আমাদের কাজের জন্য আমরা যেতে পারিনি আজকে। কারণ আজকে আমি যেটা বলছি, এবার যে মেয়েগুলো আমাদের হয়ে কাজ করে তাদের মধ্যে একজন আজকে আসেনি, সেটা একটা চাপ ছিল। এবার সেখানে কিছুটা নিজেদেরকে আজকে করতে হয়েছে, যে জন্য সকালবেলা আমরা যেতে সত্যিই পারিনি। মানে সারাদিন এত মাইন্ডটা ইয়ে ছিল কি বলবো। তো যাই হোক, তার উপর সত্যি সত্যি ও এইগুলো করেছে, তোমরাই বলো যে ও ভুল করেছে, ভুল আমি এর আগের দিনও অনেক অনেকবার করে ওকে বুঝিয়ে এসেছি, রুদ্র এরকম করিস না, করলে কিন্তু এটা তো সমস্যা হবে, বিপদ হবে। আমি ওকে মারি না গো, ওকে কোনোদিনই আমি মারিনি, এটা মন্দিরাও কোনোদিন বলতেই পারবে না। হয়তো আজকে রাগ হয়েছিল, প্লাস ওকে বলার পরও বোঝেনি, সেই জন্য হয়তো ওকে আজকে আমি একটা চড় মেরেছি, শাসন করেছি। যদি সেটা আমার মনে হয় যে ওর যদি মনে হয় যে এটা খুব বড় ভুল করে ফেলেছি আমি, তাহলে ভুল করে ফেলেছি, এরপর তো আর কিছু বলার নেই। তো যাই হোক, এটাই হচ্ছে মেন ব্যাপার। আজকে বাবার জন্মদিন ছিল, গিয়েছিলাম, তো তারপরে এই ব্যাপার হলো, আর কি বলবো, এই তো।